দেখা পালো তোমাৰ ছবি, দিলা গোপনে আহি ইয়াৰ কোন তাড়াতাড়ি যাও গা, রাস্তায় যাও গা, তাড়াতাড়ি যাও গা রাস্তায়, তাড়াতাড়ি রাস্তায় যাও গা, গাড়ি ঘোড়া আছে, অ্যাক্সিডেন্ট করবো প্ল্যানে। এই আমার এই যে এইটি হইলো আসল কৃষক বন্ধু, এইটি নাকি মেন। এই তুই দা হাসি দাও, কৃষকের মুখে হাসি নাই কাকা? হ্যাঁ, বড়িয়া বড়িয়া। এই বিয়ে ছাপ না এটা? হ্যাঁ, উকিল। খুব খুব তাড়াতাড়ি না, দৌড়াদৌড়ি করে না, খুব তাড়াতাড়ি জানাবো না, লাহে লাহে দৌড়াদৌড়ি করে জানাবো না কেন? একবারে বড় থেকে ছোট আইতেছে, তাই না? আগে ছোট কিনা গেছে, এখন বড় কিনা লাহে লাহে আইতেছে। মিলাই মিলাই যাও, কেড়ে দিয়ে কেড়ে পাড়া দিও না। এই তো তোমরা কি কও, ব্লগ বানা একদম super super hit blog হইতেছে। আচ্ছা, তোমরা সব থেকে যাবা। একটু পজ দাও, একটু একটা দুইটা পজ দিয়ে দাও। হ্যাঁ, পজ আছে না কি সুন্দর। হ্যাঁ, বড়িয়া, একটু একটু পজ দিয়ে যাবা, তাই নাকি? লাইক একটা যাও যাও যাও, পজ পজ দিয়ে যায়, পজ দিয়ে যায়, এটা দুইটা ফটো ভিডিওতে পজ থেকে যায়, দেও না। গাইনি এরা ব্যক্তি টিচার হয়েছে, আমি দিশাই পাই নাই। এই খাতা কলম দেখাও, খাতা হ্যাঁ, এটা ওটা ইয়ে রোশনি ও বেত কে হাতে ও বড়িয়া। পজ দেন, পজ। হ্যাঁ হ্যাঁ, বাস যাও, যাই থাকা, যাই থাকা, লাহে লাহে যাই থাকা। তুমি কি এসা?
আমি বাঙালি।
হ্যাঁ যাই, তুমি এটি ব্যক্তি বাঙালি দেখে বোঝা গেছে, খাঁটি বাঙালি। যাও, তুমি ধূপ কাটিবা না, আগে গেতে গেতে নিমে যাবো গা। ও ডক্টর ইদি বড়িয়া ডক্টর, এই যে ডক্টর তো পসমস দেয় না কিছু। হ্যাঁ হ্যাঁ, উকিল সব থেকে ডেঞ্জারাস প্রাণী উকিল। এটি কি হয়েছে? এটি কি সাউথ ইন্ডিয়া? বড়িয়া বড়িয়া বড়িয়া। সাউথ ইন্ডিয়া কি ভাষা?